এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। বিশ্ব অর্থনীতি এক নতুন আশঙ্কার মুখে। সোনা, যাকে ধরা হয় সবচেয়ে নিরাপদ সম্পদ, তা নিয়ে এখন শুরু হয়েছে এক অদৃশ্য যুদ্ধ। জার্মানি, ফ্রান্স, ইটালির মতো ইউরোপের বড় বড় দেশ এখন সরাসরি আমেরিকার কাছে দাবি তুলছে, আমাদের সোনা ফিরিয়ে দাও। প্রশ্ন হলো, সেই সোনা তো ছিল নিরাপদ জায়গায়, আমেরিকার ফেডারেল রিজার্ভ ব্যাংকের ভল্টে, তাহলে হঠাৎ এই উদ্বেগ কেন? কেন ইউরোপ বিশ্বাস হারাচ্ছে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকার উপর? এই দাবি কি শুধুই এক আত্মবিশ্বাসের সংকেত, নাকি এর আড়ালে আছে বড় কোনো ভূ রাজনৈতিক চক্রান্ত? আজকের ভিডিওতে আমরা জানব কেন ইউরোপ ফেরত চাইছে তাদের সোনা, কেন আতঙ্ক ছড়াচ্ছে ট্রাম্পের নীতি, আর কি হতে পারে এর প্রভাব ভারত ও পুরো বিশ্বের অর্থনীতিতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সোনা ফেরত চাওয়ার কাহিনী হয়তো বদলে দিতে পারে বিশ্ব অর্থনৈতিক ভারসাম্য। ভিডিও শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। বিশ্বের অর্থনীতি যখন একের পর এক ধাক্কায় কাঁপছে, তখন আন্তর্জাতিক মুদ্রানীতি আর সোনার ভবিষ্যৎ নিয়ে এক অভূতপূর্ব অস্থিরতা ছড়িয়ে পড়ছে। ঠিক এমন সময় ইউরোপের কয়েকটি বড় দেশ এক জটিল এবং সন্দেহজনক পদক্ষেপ নিচ্ছে। তারা তাদের সোনা ফেরত চাইছে আমেরিকা থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যুক্তরাষ্ট্রের নিরাপদ ভল্টে সংরক্ষিত ইউরোপীয় দেশগুলোর সোনা এখন হয়ে উঠেছে বিতর্কের কেন্দ্রবিন্দু। কিন্তু কেন ইউরোপ হঠাৎ এতটা আতঙ্কিত? কি এমন ঘটেছে যার ফলে আমেরিকার সবচেয়ে বড় মিত্ররাই তার উপর অনাস্থা প্রকাশ করছে? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে ইতিহাস, রাজনীতি, অর্থনীতি এবং এক ভয়ানক আশঙ্কার মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ইউরোপ ছিল ধ্বংসস্তূপ, তখন তাদের হাতে থাকা সোনার ভাণ্ডার ছিল শত্রুর হাত থেকে রক্ষার জন্য একমাত্র গোপন সম্পদ। সেই সময়ই জার্মানি, ফ্রান্স, ইটালির মতো দেশগুলো নিজেদের সোনা পাঠিয়েছিল আমেরিকা ও ইংল্যান্ডে। উদ্দেশ্য ছিল পরিষ্কার: যুদ্ধের ভয়, দখলের আশঙ্কা আর অর্থনৈতিক নিরাপত্তার অভাব থেকে মুক্তি। নিউ ইয়র্ক সিটির ম্যানহাটনে ৮০ ফুট পাথরের নিচে থাকা ফেডারেল রিজার্ভ ব্যাংকের এক গোপন ভল্টে জার্মানির প্রায় অর্ধেক সোনা এখনও রক্ষিত আছে। কিন্তু সেই সোনা আজ প্রশ্নের মুখে। জার্মানি, ইটালি সহ একাধিক ইউরোপীয় দেশ হঠাৎ করে সেই সোনা ফেরত চাইছে। কেবল ফেরত নয়, চাইছে পূর্ণ তদন্ত, অডিট এবং নিশ্চিত প্রমাণ যে তাদের সোনা আজও নিরাপদেই আছে। কিন্তু কেন এমন দাবি এবং কেন এখনই এই দাবি উঠছে? উত্তর লুকিয়ে আছে একজন ব্যক্তির নীতিতে, ডোনাল্ড ট্রাম্প।
সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ ব্যাংককে বারবার নিজের রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করতে চেয়েছেন, মুদ্রানীতির স্বাধীনতাকে ছাঁটাই করতে চেয়েছেন, যার ফলে ইউরোপীয় নেতাদের মধ্যে জন্মেছে গভীর অনাস্থা। যদি ভবিষ্যতে আমেরিকা সোজা বলে দেয় তোমাদের সোনা আর ফেরত দেওয়া সম্ভব নয়, তাহলে ইউরোপ কি করবে? এই ভয় এখন সত্যি হয়ে উঠছে, কারণ অতীতে এমন নজির রয়েছে। জার্মান পার্লামেন্টের সদস্যদের ফেডারেল রিজার্ভ ব্যাংকে রাখা সোনা দেখার অনুমতি দেওয়া হয়নি। কেন? যদি সোনা সেখানে থেকে থাকে তবে সেটি দেখাতে আপত্তি কিসের? এর পাশাপাশি ট্রাম্প প্রশাসনের ট্যারিফ নীতিও ইউরোপকে রীতিমতো সতর্ক করে তুলেছে। ইউরোপীয় পণ্য আমদানিতে শুল্ক বৃদ্ধির ফলে শুধু ব্যবসায়িক ক্ষতি নয়, বরং আন্তর্জাতিক বিশ্বাসের স্তম্ভটিও নড়বড়ে হয়ে গেছে। ইউরোপ আজ আতঙ্কে ভুগছে। যদি আমেরিকার অর্থনীতি ধসে পড়ে, যদি আর্থিক সংকট তৈরি হয়, তাহলে তাদের সোনা কি সেই অন্ধকার গহ্বরে হারিয়ে যাবে? এই প্রশ্নের উত্তর জানে না কেউ, কিন্তু ইউরোপ অপেক্ষা করতে নারাজ। তাই ইতিমধ্যেই শুরু হয়েছে পরিকল্পনা। জার্মানি, ইটালি তাদের প্রায় $245 বিলিয়ন সোনা দেশে ফেরানোর প্রস্তুতি নিচ্ছে। বিষয়টি শুধু ইউরোপের মধ্যে সীমাবদ্ধ নয়, গোটা বিশ্ব আজ সোনা কেনার হিড়িকে মেতে উঠেছে। 2022, 23 এবং 2024 সালে বিশ্বব্যাপী কেন্দ্রীয় ব্যাংকগুলি প্রতি বছর গড়ে 1000 টন সোনা কিনেছে, যেখানে আগের দশকের গড় ছিল মাত্র 400 থেকে 500 টন। কেন এই আকস্মিক পরিবর্তন? ইউরোপিয়ান সেন্ট্রাল ব্যাংক স্পষ্ট জানাচ্ছে, আজ সোনা ইউরোর থেকেও বড় বৈদেশিক মুদ্রার রিজার্ভ হয়ে উঠেছে। মূল্যস্ফীতি, মুদ্রার অনির্ভরযোগ্যতা, যুদ্ধ, ভূ রাজনৈতিক সংঘাত সব মিলিয়ে বিশ্ব আজ অস্থির। এই অস্থিরতার মাঝে একমাত্র ভরসা সোনা। যখন যুদ্ধ শুরু হয় ডলার কাঁপে, যখন রাজনীতি বিপজ্জনক মোড় নেয় মুদ্রা ব্যবস্থা টালমাটাল হয়ে ওঠে, কিন্তু সোনা দাঁড়িয়ে থাকে তার শক্তিতে। এমন এক সময় যখন আমেরিকার নীতিতে অনিশ্চয়তা বাড়ছে, তখন সোনা হয়ে উঠছে আন্তর্জাতিক নিরাপত্তার প্রতীক। কিন্তু ইউরোপ যদি সত্যিই সোনা ফেরত নেয়, তার প্রভাব শুধু কাগজে কলমে থাকবে না, বাস্তবেও কেঁপে উঠবে বিশ্ব অর্থনীতি। একদিকে ডলারের উপর আন্তর্জাতিক আস্থা দুর্বল হবে, অন্যদিকে বাজারে সোনার দাম হু হু করে বাড়তে পারে। ভারতের মতো দেশ যারা প্রচুর সোনা কিনছে, তাদের লাভ হলেও বৈশ্বিক বাজারের অস্থিরতা এক নতুন সংকট সৃষ্টি করতে পারে। ভারত শুধুমাত্র এই ঘটনার একজন নীরব পর্যবেক্ষক নয়, বরং নিজেও এক গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে উঠে আসছে সোনার এই বৈশ্বিক কূটনীতিতে। বিগত কয়েক বছরে ভারতের কেন্দ্রীয় ব্যাংক ধারাবাহিকভাবে বিপুল পরিমাণ সোনা সঞ্চয় করেছে, যা নিঃসন্দেহে এক সচেতন কৌশল। যদি ইউরোপের মতো ভারতও সোনার নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়, তবে ভবিষ্যতে আরও বড় মজুদের পথে হাঁটতে পারে দেশটি।
এই প্রেক্ষাপটে ভারতের কাছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই ক্রমবর্ধমান বৈশ্বিক অনিশ্চয়তার মধ্যে কিভাবে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখা যায় এবং কিভাবে সোনা ব্যবহার করে দেশের অর্থনীতিকে আরও সুরক্ষিত ও কৌশলী করা যায়। এই পরিস্থিতিতে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠে আসছে। ট্রাম্পের নীতি কি এই সোনার যুদ্ধের জন্ম দিয়েছে? ইউরোপ কি বিশ্বাস হারিয়ে ফেলেছে আমেরিকার ওপর? সোনার দাম কি হঠাৎ আকাশ ছুঁয়ে ফেলবে? ভারতের পক্ষে এই পরিবর্তন লাভজনক হবে না বিপজ্জনক? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমেরিকা কি আদৌ ইউরোপের সোনা ফেরত দেবে? এই প্রশ্নগুলোর উত্তর ভবিষ্যতের কোলেই লুকিয়ে আছে। কিন্তু একথা নিশ্চিত, বিশ্বব্যবস্থায় এক গভীর পরিবর্তনের আগমনী ঘণ্টা বেজে গেছে। সোনা আজ শুধু ধন নয়, বরং রাষ্ট্রীয় নিরাপত্তা, আন্তর্জাতিক বিশ্বাস এবং রাজনৈতিক প্রতীক। আপনার কি মত? ইউরোপের এই পদক্ষেপ কি যুক্তিসঙ্গত, নাকি এই সোনার প্রত্যাবর্তন আসলে বড় কিছু লুকোতে চায়? আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ইনফরমেটিভ লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। ইউরোপীয় দেশগুলো কেন হঠাৎ করে তাদের সোনা আমেরিকা থেকে ফেরত চাইছে? ক, ট্রাম্পের নীতিতে অনাস্থা, খ, সোনার দাম কমে গেছে এবং গ, ব্রিটেনের সঙ্গে নতুন চুক্তি। কোন দেশের ফেডারেল রিজার্ভে জার্মানির অর্ধেক সোনা সংরক্ষিত রয়েছে? ক, কানাডা, খ, যুক্তরাষ্ট্র এবং গ, সুইজারল্যান্ড। ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংকের মতে বর্তমানে কোন সম্পদ ইউরোর থেকেও বড় ফরেন রিজার্ভ হয়ে উঠেছে? ক, ডলার, খ, সোনা এবং গ, তেল। ট্রাম্প কোন প্রতিষ্ঠানের স্বাধীনতায় হস্তক্ষেপ করতে চেয়েছিলেন বলে ইউরোপের মধ্যে ভয় তৈরি হয়েছে? ক, ন্যাটো, খ, ইউরোপিয়ান ইউনিয়ন এবং গ, ফেডারেল রিজার্ভ। সোনার বাজারে অস্থিরতা বাড়লে এর সম্ভাব্য প্রভাব কী হতে পারে? ক, সোনার দাম পড়ে যাবে, খ, ডলারের বিশ্বাসযোগ্যতা কমবে এবং গ, তেল আমদানি ব্যয় কমবে।